আমার ঘর থেকে টাইনে নিয়ে বাইকের নিয়ে লোয়ার শিখ দিয়া আমার পয়লা থেকেই বাড়ি বাড়ি শুরু করছে ওই ছেলে ছেলে তারপর ধরছে ওই ছেলের বাপে, তারপর ধরছে ওই মেয়ের ছেলের মায়, মায় ধরিয়া আমার চুল ধরিয়া ধরিয়া ই করছে, আর ওই ছেলে আর ওই ছেলের বাপে আমার মায়ের দূর করছে। সেরা তারা আমার বাসুর। হ্যাঁ,
বলেন।
সকালে ঢুকিয়া ঘরের ভিতরে টাইনে নিয়ে ছেঁচড়া দিয়ে নিয়ে বাইর করে নিয়ে আমার মারধর করছে প্রতিবেশী ওই
বেশি
নাম কর।
সিয়াম শাকিল শিকদার, সিয়াম, রাবিয়া খাতুন।
আল্লাহ।
আমার গরু চুরি করিয়ে এনেছে অন্য লোকে বলে, এই কারণে আমি কোনো কথা কই না কেন, এই কারণে আমার মারছে।
কত আগে?
এক বছর আগে
গরু।
ওই শাকিল আর ওই সিয়াম, রাবেয়া এইরা নিছে।
হুম। কি বলছে?
এইরা এইরা বলতো তো আইয়া তুই আর শুয়ার বাচ্চা, তুই আমার নামে গরু চুরের কথা কও কি লেগিয়া, তুই আমার সাথে ছিলি?
হুম
আমি বলছি কে তুই বান্দারি গিয়ে আমার যাইতে কইছিলি না, পুপ্পর নামতে কইছিলি, তুই আমার পুপ্পর নাম আইছ, ছাগল আটকলা ঘুর গিয়ে যাই আমার গাড়িতে উঠতে খেওয়াই উঠে এরপর আবার জায়গা রাস্তা জায়গা যাইতে কইছে, গরুর বাজার যাইতে কইছে। এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, আর এদিক যে দেখামু দেখার মতন কিছু নাই।
হুম।
আর এই হাতে এই জায়গাটা খুব লাগছে, আর এই জায়গার আঙ্গুল ভেঙে গেছে, মধ্যের আঙ্গুল এই গেছে।
আর হাতে
হ্যাঁ,
কি দিয়ে করতেছে?
দাদিয়া।
ভিডিও ছবি তোলেন না, একটু তুললে আরো ভালো।